ডিময়ভর উপপাদ্যের সাহায্যে নিম্নের সমীকরণটি সমাধান করো। তাহলে সমীকরণটা কি? X to the power seven plus x to the power four plus x cube plus one equal zero. তার মানে এই সমীকরণটা ডিময়ভরের উপপাদ্যের সাহায্যে সমাধান করে এক্স এর ভ্যালুটা আমরা বের করব। তাহলে সলিউশন দেখি, x to the power seven plus x to the power four plus x cube plus one equal কি জিরো। জাস্ট আমরা ইকুয়েশনটা তুলে নিলাম। তো তারপরে এই ইকুয়েশনের প্রথম দুইটা উপাদান থেকে x to the power four common নেওয়া যায়, তাহলে থাকবে কি, এখানে থাকবে এক্স কিউব প্লাস ওয়ান, আর দ্বিতীয় যে দুইটা পদ আছে দ্বিতীয় পদ দুইটা থেকে ওয়ান কমন যায়, তাহলে থাকবে কি এক্স কিউব প্লাস ওয়ান। এখন এই দুইটা পদ থেকে আবার x cube plus one common যায়, তাহলে থাকবে কি x to the power four plus one, অর্থাৎ x cube plus one common নিলাম, থাকবে হচ্ছে x to the power four plus one equal zero. তাহলে হয় x cube plus one equal zero অথবা x to the power four plus one equal zero. তাহলে আমরা ফার্স্টে এটা নিয়ে কাজ করব। তাহলে এখন x cube plus one equal কি জিরো, তাহলে এক্স কিউব সমান কি লেখা যায়, এই প্লাস ওয়ানটাকে ডান পক্ষে নিয়ে আসলে মাইনাস ওয়ান হবে, তাহলে এক্স কিউব সমান কি মাইনাস ওয়ান। এখন এই মাইনাস ওয়ানটাকে আমরা কি করব, পোলার আকারে কনভার্ট করব। তাহলে এটা কার্তেশীয় রূপটা আসলে কেমন, এটা যদি কার্তেশীয় রূপ চিন্তা করি তাহলে minus one plus zero into i, তাহলে জিরো ইন্টু I মানে কি জিরো, তাহলে মাইনাস ওয়ান প্লাস জিরো মানে কি মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ানকে আমরা এভাবে লিখতে পারি জটিল সংখ্যা কার্তেশীয় আকারে। তাহলে এইখানে এক্স এর ভ্যালুটা কত মাইনাস ওয়ান, আর ওয়াই এর ভ্যালুটা কত জিরো। তাহলে এইখানে আমরা যদি মডুলাস বের করি তাহলে মডুলাস কি হবে, মডুলাসটা হবে বাস্তব অংশের স্কোয়ার প্লাস কাল্পনিক অংশের স্কোয়ার। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে মডুলাস হবে ওয়ান। তাহলে আর্গুমেন্টটা কি হবে, তাহলে আর্গুমেন্ট বের করার আগে এখন আমার দেখতে হবে যে এই জটিল রাশিটা কোন চতুর্ভাগে পড়েছে, মুখ্য আর্গুমেন্টটা বের করার আগে। তাহলে দেখুন মাইনাস ওয়ান, তাহলে এক্স এর নেগেটিভ দিকে, তারপরে জিরো, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে পড়েছে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে মুখ্য আর্গুমেন্টের সূত্র কি, থিটা সমান pi minus tan inverse modulus y by x. তাহলে সেই ক্ষেত্রে পাই মাইনাস, তো ট্যান ইনভার্স, এইখানে ওয়াই এর মান কত আমার zero, zero divided by x এর ভ্যালু কত minus one, zero divided by minus one মানে কি জিরো। তাহলে পাই মাইনাস ট্যান ইনভার্স জিরোর মান কত জিরো, তার মানে আর্গুমেন্ট এই ক্ষেত্রে কত আসলে থিটা সমান পাই। তাহলে পোলার আকার বের করার সূত্রটা কি r into cos theta plus i sine theta. তাহলে এই যে আমার মাইনাস ওয়ান জটিল রাশির জন্য, অর্থাৎ মাইনাস ওয়ানটাকে আমরা জটিল রাশিকে এভাবে এই ফরম্যাটে লিখেছি, এটার জন্য আমার আর পোলার আকারটা কি হবে, পোলার আকারটা হবে আর এর মান কত পেয়েছি এটার জন্য ওয়ান, কস থিটার মান কত পেয়েছি pi plus i sine pi.
ঠিক আছে? তাহলে ওয়ান এটা আসলে গুণাকারে লেখার দরকার নাই, সেই ক্ষেত্রে আমরা মাইনাস ওয়ানের পরিবর্তে পোলার আকারে এটাকে লিখতে পারি cos pi plus I sine pi। আর যদি প্লাস ওয়ান হইতো তাহলে কিন্তু cos zero degree plus I sine zero degree, এটা কিন্তু পূর্ববর্তী ম্যাথে আমরা দেখিয়েছি। তাহলে দেখুন ইকুয়াল, এখন এটাকে সাধারণ পদ হিসেবে চিন্তা করবো, তাহলে কি আসবে এটার সাথে পাইয়ের সাথে টু এন পাই, তাহলে এন এর পরিবর্তে আমরা কে নিয়েছি, তাহলে cos two k pi plus এইখানে যে অ্যাঙ্গেলটা থাকবে সেই অ্যাঙ্গেলটা plus I sine two k pi plus এই যে এখানে পাই হবে, এখানে ভুলে টু পাই লেখা হয়েছে, এখানে টুটা হবে না। তো তারপরে এক্স কিউব সমান আমরা কিন্তু এই জিনিসটা পেয়েছি। এখন দেখুন এক্স কিউব সমান কস, এখান থেকে পাই কমন নিলাম, তাহলে two k plus one into pi plus I sine, এখান থেকেও পাই কমন নিলাম, তাহলে two k plus one into pi. এখন আমাদের টার্গেট হচ্ছে এক্স এর ভ্যালু বের করা, তাহলে এক্স কিউব সমান আমরা এটা পেয়েছি, তাহলে এক্স এর ভ্যালু বের করতে হলে এই কিউবটা সরাতে হবে। এখন কিউবটা সরানোর জন্য আমরা উভয় পক্ষে ওয়ান বাই থ্রি পাওয়ারে নিয়ে পাই, তাহলে x cube whole to the power one by three, আর এখানে কি আসবে cos two k plus one into pi plus I sine two k plus one into pi whole to the power one by three. এখন এখানে ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করলে এই পাওয়ারটা অ্যাঙ্গেলের সাথে আসবে, তাহলে এক্স সমান কি আসলো, এক্স সমান cos two k plus one into pi divided by three plus I sine two k plus one into pi divided by three, যেখানে কের মান কত জিরো ওয়ান টু থ্রি আসবে না। এইখানে পাওয়ারটা যেটা থাকবে কের মান তার আগের সংখ্যা পর্যন্ত হবে, তাহলে এখানে থ্রি আছে, তাহলে কি হবে জিরো ওয়ান টু টু পর্যন্ত। এইখানে যদি ফাইভ থাকতো তাহলে zero one two three four পর্যন্ত আসতো। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। তো তারপরে আর একটা উৎপাদক কি ছিল, x to the power four plus one equal zero, তাহলে x to the power four equal কি লিখতে পারি মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের পোলার আকার কি cos pi plus I sine pi. তাহলে এটাকে সাধারণ পদ হিসেবে যদি চিন্তা করি তাহলে কস টু এন পাই, তাহলে এন এর পরিবর্তে আমি আর নিয়েছি, তাহলে cos two r pi plus pi plus I sine two r pi plus pi. এখন ইচ্ছা করলে আপনি এখানে এনও নিতে পারেন, কারণ এইখানে তো দুইটার জন্য বের করতেছি, এই কারণে একটা কে ধরেছি আর একটা আর ধরেছি, ঠিক আছে। তো তারপরে x to the power four সমান কস, আমরা এখানে পাই কমন নিয়েছি, তাহলে পাই কমন নিলে two r plus one into pi plus I sine two r plus one into pi. তাহলে এখন এক্স এর ভ্যালু যেহেতু বের করবো, যেহেতু আমার পাওয়ার ফোর আছে, এই ফোরকে ক্যান্সেল করার জন্য আমরা উভয় পক্ষের পাওয়ারে ওয়ান বাই ফোর নিয়ে পাই। তো তাহলে এখানে ফোর ফোর কাটা যাবে, এক্স সমান, আর এইখানে আমরা ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করলে সেই ক্ষেত্রে ওয়ান বাই ফোরটা এই যে অ্যাঙ্গেলের সাথে আসবে, তাহলে cos one by four into two r plus one into pi plus I sine one by four into two r plus one into pi.
এখন ডিময়ভারের উপপাদ্য কিন্তু অ্যাপ্লাই তখনই করা যাবে যখন হচ্ছে পোলার আকারে থাকবে জটিল সংখ্যাটা, তখন পাওয়ারটা অ্যাঙ্গেলের সাথে নিয়ে আসা যাবে, অর্থাৎ cos theta plus i sine theta আকারে। তো তাহলে এক্স সমান কি আসলো আমার, এক্স সমান cos two r plus one into pi divided by four plus i sine two r plus one into pi divided by four, যেখানে আর এর মান জিরো ওয়ান টু থ্রি। তাহলে এটা নির্ণয় সমাধান, আমরা দুইটা সমাধান পেলাম। তাহলে এক্স সমান একটা বের করেছিলাম cos two k plus one into pi divided by three plus i sine two k plus one into pi divided by three, যেখানে কে সমান কি জিরো ওয়ান টু। আর আরেকটা পেলাম এই যে মাত্র যেটা বের করলাম, এক্স সমান cos two r plus one into pi divided by four plus i sine two r plus one into pi divided by four, যেখানে আর সমান জিরো ওয়ান টু থ্রি। এটাই অ্যান্সার। আশা করি প্রশ্ন তেইশ ক্লিয়ার। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।